হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পারফেক্ট একটি চিকেন কষার রেসিপি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এতে আমি কিছু গরম মশলা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এতে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসে। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে এতে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, যাতে পেঁয়াজগুলো বেশি পুড়ে না যায়। তারপর এখানে সব মশলা পরিমাণ মতো দিয়ে দেব। আদা রসুন জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলার উপর তেল ভেসে উঠতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এভাবে তেল ভেসে আসলে ভাববেন আপনার মশলা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটি এখানে দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। রান্নার সময় মনে রাখবেন, মশলা যত বেশি কষাবেন তরকারির টেস্ট ততই বেশি আসবে। মশলার সঙ্গে মাংস ভালোভাবে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা মাংস হিসেবে দিতে হবে। এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, তাই অল্প পরিমাণেই পানি দিয়েছি, কারণ এই মাংসটা হালকা নরম হয়ে থাকে। পানি দেওয়ার পরে রান্নার মাঝে একবার ঢাকনা উঠিয়ে এটিকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়েছি যেন নিচে না লেগে যায়। তারপর ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসের পানি কমে আসে। মাংসের পানি শুকিয়ে এসেছে এবং আমাদের চিকেন কষাটা রেডি। এটা দেখতে যেমন কালারফুল আর লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা চাইলে এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন কষা করে ফেলতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।